2 কেজি উপরে, কেজি 3000 টাকা, কেজি 3000।
2 কেজির উপরে,
অরিজিনাল নেবেন, অরিজিনাল 3000 টাকা নিলে একদম 250।
কেজি 3000 টাকা। এটা কোন জায়গার?
অরিজিনাল চাঁদপুর নেবেন। এই যে মাছের কোয়ালিটি দেখছেন, একদম কেজি 250।
অরিজিনাল চাঁদপুরের।
আমার সাথে যোগাযোগ করলে 01787512265।
আচ্ছা,
এই যে মাছ দিয়েছি একজনের, লয়ে গেল মাছ। দেখেন এই মাছ অরিজিনাল, আগে চিনতে হবে অরিজিনাল চাঁদপুর মাছ।
অরিজিনাল চাঁদপুরের।
দেখছেন ভাই, বড় মাছের চাহিদা আছে, কিন্তু তুলনামূলক বড় মাছ গতকালকে চেয়ে কম, গতকালকে চেয়ে কম।
এই বড়গুলোর চাহিদা কিরকম আছে? বড় সাইজের মাছগুলোর?
আজকে বাজারও মাছ কম, গতকালকে চেয়ে অনেক কম মাছ, অনেক কম। যার কারণে তুলনামূলক গতকালকে আবার কেজি কিন্তু 100 টাকা বাড়ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সিরাজ
সিরাজ ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
ভাই, মাছ কম আজকে। কেজির মাছ আপনার 1 কেজি 50 গ্রাম 100 কেজি পাচ্ছিলাম 1650। ঠিক আছে, বাজার যেই বর্তমানে, কালকে এই দামে দিচ্ছি, আজকেও এই দামে যাচ্ছে মাছ। তুলনামূলক গতকালকে আজকে কেজিতে 100 টাকা বেশি ভাই, গতকালকে আজকে কেজিতে 100 টাকা বেশি, বুঝছেন? আপনার মাছ অনেকে চিনে না ভাই, কি বলবো এখন বলার কিছু নাই। এই যে মাছগুলো দেখছেন, অনেকে চিনে না, মাছ দেখেন, এটা চিনতে হবে আগে মাছ। অরিজিনাল যে রূপালী ইলিশ চাঁদপুরে, এটা চিনতে হবে আগে, তারপরে নিতে হবে। ঠিক আছে, আমাকে যারা চিনেন তারা আমার থেকে মাছ নেবেন, যারা না চিনেন তারা নেবেন না। কিন্তু অনেক আছে লবণ দিয়ে পচা মাছ বিক্রি হয়, টাইট একদম লোহার মতো, ওই মাছ নিলে আপনি খাইতে পারবেন না, গলে যাবে পচার মতো। এলো একটা জিনিস হচ্ছে আপনি এই যে আরেকটা আছে বরিশাল, দেখছেন এটা বরিশাল, ঠিক আছে, এটা 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 100 গ্রাম, এটা 1650।
এটা কোন জায়গা? বরিশালের। এটা এক একটা ওজন কতটুকু আছে? আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কত করে? 1650 টাকা করে।
জি, এখন হয়তো আজকে আমি যে দাম বেচছি 1650, কালকেও 1650 টাকায় বেচছি। তাহলে ভাই আজকে বেশি হলে কেন বেচছেন? ভাই বাজার যেরকম আমার এরকম ব্যস্ত হবে, আমি বাজারের বাইরে যা ব্যস্ত পারবো না, এটা বুঝতে হবে। ঠিক আছে ভাই? কিন্তু অনেক সময় কাস্টমার এসে বলে যে ভাই দামটা বেশি, কারণ মাছ যখন বেশি হবে নদীতে তখন দাম কিন্তু কমে যাবে। মাছ কিন্তু ওই পরিমাণ না ভাই, মাছ কম দেখে দামটা একটু বেশি ভাই। তবে একটা জিনিস সেটা হচ্ছে আপনার বাজারে অনেক লোক মাছ বিক্রি করে, এটা আপনি চিনে নিতে হবে। লবণ দেওয়া মাছ আছে, মাছের কোয়ালিটি আছে, মাছ বুঝতে হবে কোন জায়গার মাছ, তাহলে আপনি দেখলেই বুঝতে পারবেন। যেগুলো পিওর মাছ, এগুলো মাছ দেখলে আপনি বুঝবেন ভাই। ঠিক আছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস ভাই। 1650 টাকা একদম।
কেন ভাই, আগে তো দাম কম ছিল,
কম আসলে এখন তো মাছের দাম একটু বাড়ছে আঙ্কেল, মাছ কম, নদীতে মাছ নাই।
ইন্ডিয়া তো যাচ্ছে না, ইন্ডিয়া তো যাচ্ছে না।
হ্যাঁ, আর কাকা ইন্ডিয়া না দেওয়ার কারণেই তো এই কারণে খাইতেছেন, নাহলে এই মাছ খাইতেন 500 টাকা কেজি। এই ইন্ডিয়া যায় দিকে বিদে আপনার 1650 টাকা খান।
বরিশাল
না, এটা বরিশাল, এই যে এটা নেবেন চাঁদপুরের, এই দেখেন এটা চাঁদপুর, দেখছেন মাছ, মাছের কোয়ালিটি দেখছেন?
ভালো হবে,
আরে এখন আপনি তো খান নাই, না খাইলে কেমন বুঝবেন? খাইলে বুঝতে পারবেন।
আপনি তো খেয়েছি আগে, ভালো হয়েছে।
দুটা নিছেন, তাহলে যদি আমার তো চিনেন তাহলে আমার তো মাছ নেবেন, আপনি না চিনেন তো।
একটু আসি, একটু আসি।
আচ্ছা দেখেন, যদি দাম আইসেন আমার কাছে, 1650, একদম 1650।
দেখা যায় না।
আছে আমার কাছে, কেউ চাইলে দেখাই, নাহলে দেখাই না। এটি বরিশাল ওই মাছ দিচ্ছে, ওই মাছ দিচ্ছে, ওই মাছ আনতে আনি নাই। মানুষের বিশ্বাস করেন না কাকা, মানুষের বিশ্বাস করেন না, এই তো বড় কষ্ট লাগে। দুটো মাছ লাগবেন তো? 12 কেজি 580 গ্রাম, 20 গ্রাম কম হয়েছে 13 কেজির থেকে। 21,085 টাকা, 21,085। ধরেন বরফ দিব, মাথা বরফ দিব ভাই। 1670 টাকা ধরছি, মিথ্যা বলবো না কাকা। শুনেন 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 কাকা, আপনি 20 টাকা আমার তো এই রোদে যেতে আমার বাল বাচ্চা আছে না
আঙ্কেল তো কইলই, আঙ্কেল তো কইলই।
কাকা, আমার 20 টাকা দিয়ে না আপনি।
মাছ কোথায় নেই? মাছ কোথায় নেই?
12 কেজি 580 গ্রাম দে, আরে দে।
760। আমার
আমার কম কম দেবো, 60 টাকা দেবো, কম দেবো, এত আমার লাভই তো জানি আঙ্কেলে। আঙ্কেলের বাবারে বাবা, আঙ্কেল তো কঠিন লোক।
যারা।
এই আফার ওদিন মাছ দিছিলাম। এ আপু, এই যে ভালো নিলে আসে নাই বোন, টাকা দিছে। তিনটা জাল পড়ছে, তিনটা। হ্যাঁ, 2 3 4 5 6 পাবেন আপনি। 12 কেজি 580 গ্রাম মাছ দিচ্ছি আপনাকে আমি। 12 কেজি 580 গ্রাম মাছ মেপে নেবেন আপনি, ঠিক আছে?
মাপা লাগবে না, আপনি যদি বলেন যে ঠিক আছে ঠিক আছে।